আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি জিনিস শেয়ার করব। তো এই দেখতে পারতেছেন মূলত একটি মাল্টিপ্লাগ। তো মাল্টিপ্লাগ আমাদের যে থাকে, তো এটা মূলত সহজে নষ্ট হয় না মাল্টিপ্লাগের জ্যাকগুলা। তো মাল্টিপ্লাগের মেন মেন কিছু জিনিস নষ্ট হয়। তো এটা আজকে মূলত দেখাবো যে মাল্টিপ্লাগ, যে কোনো মাল্টিপ্লাগের কোন কোন জিনিসগুলো সবচাইতে বেশি নষ্ট হয় এবং যার জন্য আমাদের এই জিনিসটা আর ব্যবহার আমরা করি না, ফেলাই দিই। তো এই জিনিস দেখাবো আজকে আপনাদের। ওই ফেলানো নষ্ট হওয়া এই জিনিসটাও আপনারা চাইলে এভাবে মেরামত করে নিতে পারেন। তো এই যে আমার কাছে একটি মূলত মাল্টিপ্লাগ রয়েছে, তো মাল্টিপ্লাগটি খুবই ভালো উন্নত মানের মাল্টিপ্লাগ, তারপরেও এটা একটু সমস্যা দিয়েছে। তো এটার সাথে আমি আপনাদেরকে যে কোনো মাল্টিপ্লাগ আর কি সহজেই কীভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক করতে পারবেন, যে কোনো প্রবলেম তাকে সলভ করতে পারবেন কিভাবে, এটা মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মাল্টিপ্লাগেরও মেন একটা জিনিসের সমস্যা হয়েছে, তো এটাও মূলত আজকে সম্পূর্ণ কাজ করে ওকে করে আপনাদেরকে দেখাবো। তো মাল্টিপ্লাগটা মূলত আমারই। তো মাল্টিপ্লাগটা কিছুদিন যাবৎ মানে একটু সমস্যা দিতেছে, তো মানে থাকে লাইন পাইতেছে আবার পাইতেছে না, মানে একদমই লাইন পাইতেছে না মাঝে মাঝে। তো এই সমস্যাটা হইতেছে। আপনারা কিন্তু অনেক সময় দেখবেন যে তার হয়তো একদম ছিঁড়ে মেরে যায় না বা কোনো সমস্যা নেই, তারপরেও কিন্তু মানে হঠাৎই মাল্টিপ্লাগ লাইন পায় না। এটার কারণটা কি? হঠাৎ যে মাল্টিপ্লাগে লাইন পায় না, এটা দেখাবো। এটা মূলত খুললে বুঝতে পারবেন। তো আমাদের এখানে এই মাল্টিপ্লাগটার সমস্যা দেখেন, উপর থেকেও ধরা যাব। এই যে দেখতে পারতেছেন এখানে এই যে এই মাথায় যে দেখতেছেন তারটা খুলে গেছে। তো এই জায়গায় মূলত আমাদের এটা তারটা লাড়াচাড়া খায়। তো এই লাড়াচাড়া খাওয়ার জন্য মূলত এই জায়গায় গোড়াটা এভাবে এভাবে ঘুরতে ঘুরতে ড্যামেজ হয়ে গেছে। এই গোড়াটা ড্যামেজ হয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে থাকে লাইন পায়, আবার থাকে লাইন পায় না। এবং এই এইখানে আরেকটা বিষয় আছে, কিছু কিছু মাল্টিপ্লাগের এইখানে ড্যামেজ হয়ে যায়, এই দেখতে পাচ্ছেন ভাঙে গেছে। তো অন্যান্য মাল্টিপ্লাগ এই জায়গায় মানে লম্বা মাথা হয়, তো এটা যেহেতু এই মাথা, এটাই দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের যে কোনো মাল্টিপ্লাগের যখন দেখবেন লাইনের সমস্যা হয়ে যাচ্ছে, তখন আগে এটা খুলে নেবেন। এটা সমস্ত নাটগুলো আছে খুলে নেবেন। তো আমি এখানে নাটগুলো খুলে নেব। তো আমি এখানে নাটগুলো সমস্ত খুলে নিলাম। তো এই যে দেখেন ভিতরের অবস্থা, অনেকদিন যাওয়ার যেহেতু এটা ব্যবহার হইতেছে, তো ভিতরে অবশ্যই ময়লা জমে গেছে, অনেক ময়লা হয়ে থাকে। তো এই ময়লাগুলো প্রথমে পরিষ্কার করে নেবেন আপনারা। তো আমি পরিষ্কার নিই একটু। তো যাই হোক, হালকা পাতলা প্রথমে একটু পরিষ্কার করে নিলাম।
এখন এই যে লাইনটা, তো জিনিসটা দেখে মনে হইতেছে দেখেন খুবই হেভি, কিন্তু মানে অনেক উন্নত মানের, অনেক দামি মনে হইতেছে। সুইচ আছে সবটাতে, একটা একটা আলাদা সুইচ আছে, তো অনেক দামি মনে হইতেছে। তারগুলাও খুবই মজবুত হইতেছে, মোটা। আসলে কি জানেন, এই কোনো মাল্টিপ্লাগের তার খুবই ভালো হয় না। এই যে এখানে দেখেন এত মোটা তার, এই যে এত মোটা, তারপরেও কিন্তু তারগুলা খুবই নর্মাল। মাল্টিপ্লাগের তারগুলো খুবই নর্মাল হয়ে থাকে। আর যে কম দামি মাল্টিপ্লাগগুলো, এগুলো তো কোনো কথাই নাই, একদমই নর্মাল থাকে ভিতরে তার। তো আমাদের এই যে দেখেন এই গোড়াটার যেহেতু সমস্যা হয়েছে, তো আমরা প্রথমে এই দুটো খুলে নিব। খুলে নিয়ে তারটা তারটা মূলত আমি কেটে বাহিরকে নেই, আমি প্লাস দিয়ে কেটে এটাকে আলাদা করে নিই। তো মাল্টিপ্লাগের সবচাইতে বড় মেন সমস্যা হইতেছে যে মূলত এই ওয়্যারের, এই তারের। তো এই তারগুলোই কিন্তু সবচাইতে বেশি সমস্যা হয়ে থাকে। তাহলে তারের কোনো কোনো জায়গায় এই যে এইসব মানে হালকা ড্যামেজ হয়ে যায়, মাঝখান থেকে মানে আলাদা হয়ে যায় বা পুড়ে যায়, যার কারণে তারটা নষ্ট হয়ে যায়। অনেক জায়গায় এরকম হয়ে যায়। আর কম দামি কম দামির মেন সমস্যাটাই মূলত তারের হয়, তারের কারণে মাল্টিপ্লাগটা নষ্ট হয়ে যায়। তো আপনি কি করতে পারেন, ওই তার নষ্ট হয়ে গেলে তো আপনার তারটা চেঞ্জ করবেন, মানে কিনে যে তারগুলো পাওয়া যায় দশ টাকা পনেরো টাকা গজ, এগুলো তারও তার থেকে অনেক ভালো আছে। তো এগুলো তার কিনবেন এবং একটি টুপিন নেবেন। আপনার যে ওই ওইখানে যে এরকম টুপিন ছিল এটা বাদ দেবেন, এরকম টুপিন নেবেন, নিয়ে ওই তারের সাথে লাগায় আর এইরকম দুইটা তার লাগাই দিবেন। তো এইখানে এই তারটা আমি এই পর্যন্ত, মানে যেই পর্যন্ত আর কি বাইরে আসিল সেই পর্যন্ত আমি কেটে দিলাম, একটু বাদ। এখন নতুন করে এখানে এখন নতুন করে এখানে তারটা আমি বাইরকে নেবো একটু বড় করে। তো মাল্টিপ্লাগ মূলত মেরামত করা খুবই সহজ, এটাতে কোনো ঝামেলা নাই। এই যে এভাবে দুটো তার বাইরকে নিলাম। আর মাল্টিপ্লাগের এই ওয়্যারের সমস্যা হয়, এছাড়া এই টুপিনের সমস্যা হয়, যেমন আমার এই যে দেখতে পাচ্ছেন এটা খুবই সমস্যা হয়ে গেছে গা। তো এখানে চাইলে কেটে ফেলে দিয়ে এগুলা লাগাই দিতে পারেন, যদি আপনাদের সমস্যা হয় তাহলে কেটে ফেলে দিবেন। তো এটা মূলত তার ভিতরে ভালো আছে, এখনো ভাঙে না। তো এটাই এটাইতেই আমি মূলত মেরামত করব একটু গাম টাম দিয়ে। আর এইখানে এটা মূলত আছে এরকম। তো তার বর্তমানে আমাদের তার ঠিক আছে। তো আর তার চেক করতে হলে আপনারা তার যদি চেক করতে চান, তার চেক করবেন নষ্ট আছে নাকি ভালো, তাহলে আপনারা সিরিজ টেস্ট বোর্ডে এটা প্রবেশ করবেন, করে দুটো একত্রিত করবেন। যদি আপনাদের সিরিজ লাইন থাকে তাহলে সিরিজ লাইট জ্বলে উঠবে। আর এখানে যদি সমস্যা হয়, এইখানে মূলত এই যে এগুলোর সমস্যা হয়, এই সুইচগুলার, কি রে ভাই একটু আসতে কথা বল।
তো এই সুইচগুলোর সমস্যা হয়, এই সুইচগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু একটাতে লাইন পায় না। তো যদি লাইন না পায় তাহলে সুইচ বাদ দিয়ে ডাইরেক্ট ডাইরেক্ট দুটো লাইন দুই পাশে করে দেবেন, তাহলে ওকে। তো আমি এখন এই দুটো তার যেমন দুই জায়গায় ছিল, তো এমন দুই জায়গায় আমি লাগাই দিব। তো এই দুইটা এই দুইটা জায়গায় আমি দুটো তার মূলত লাগাই দেখাই আপনাদের। সো এই যে আমি সুইচের এই লাইনেতে একটা লাগাই দিলাম, আর এই যে বিপরীত পাশে একটা লাগাইলাম। এতে করে এই যে সুইচটার সাথে মানে যেভাবে ছিল, যে দুইটা যেখানে ছিল ওইখানে লাগাই দিলে হবে। এই যে তার সম্পূর্ণ গেছে সমস্ত সুইচে, এবং আরেকটা এই যে বিপরীত পাশে একটা সুইচ, একটা এটা। এভাবে সমস্তগুলোতে এখন লাইন কিন্তু ওকে ওকে হয়ে গেছে। তো আমরা এটাকে এইভাবে লাগাই দেবো এখানে। মূলত এখানকার কাজটা শেষ। তো যেভাবে ছিল এভাবে লাগাই দেবেন একদম ইজিলি, কারণ এখানে যেভাবে খুলবেন আপনারা সেভাবে লাগাই দেবেন। শুধু বুঝতে হবে কোন কোন জিনিসটার সমস্যা হইতে পারে। যদি তারার সমস্যা হয় তার চেঞ্জ করবেন, যদি ওই টু পিনের সমস্যা হয় তাহলে টু পিনটা চেঞ্জ করে নেবেন, বাস এটুকুই কাজ। তো এটার কোনো আর কাজ নাই, আমরা এটাকে লাগাই দিলাম, স্ক্রুগুলো লাগাই নিই আমি। তো কমপ্লিটলি এখানে লাগাই নিলাম, এখানকার কাজটা মতো ওকে। এখন আমাদের এই যে যে এটা বললাম আমি এইভাবে রাখবো, এইভাবে মূলত এটাকে চালাবো। এটাতে প্রথমে আমি এখানে গাম দিব, সুপার গ্লু, সুপার গ্লু গাম দিয়ে এটাতে এইভাবে আটকায় নিব। তো এই যে এটাতে আমি সুপার গ্লু দিয়ে একদম লাগাই নিলাম। তো আগের মতো দেখা যেতেছে এখানে। তো এটা যেহেতু ভালো ছিল এই জন্য আমি এটা দিয়ে ব্যবহার করলাম, এছাড়া কিন্তু আমি এরকম টু পিন এখানে কেটে লাগাই দিতাম। তো যেহেতু ভালো আছে এই জন্য রেখে দিলাম। তো এখন এভাবে এভাবে রাখলেও চলবে, যেহেতু একদম শক্তপোক্তভাবে লাগছে। তো আমি এটাতে আর কিছু করবো না। তো চাইলে এখানে এই যে কস্টেপ দিয়ে মেরে দিতে পারতাম, তো এখানে কস্টেপ দিয়ে মেরা মানে একটু খারাপ করার দরকার নাই। তো এই কাজটা মতো ওকে। এখন আমরা এখানে লাইন প্রবেশ করাবো। তো আমি সকেটের লাইন দিয়ে আপনাদের দেখাই। এই যে আমি লাইনটা মূলত প্রবেশ করে দিলাম। এই যে লাইটগুলো জ্বলতেছে, তো এখানে লাইটগুলো লাফানো মনে হইতেছে, কিন্তু আসলে লাইট লাফানো না, এখানে ক্যামেরার জন্য মনে হইতেছে এরকম। দূরে নিলে দূরত্বে আসলে দেখতে পারবেন না। তো এই যে দেখেন, এই যে ওকে, এই যে এই যে এটা আবার লাইট নষ্ট হয়ে গেছে। তো তাই লাইট যেহেতু একটা লাইট নষ্ট হয়ে গেছে কোনো ব্যাপার না। তো কাজটা মতো ওকে। এখন এখানে আমাদের লাইন দিয়ে বুঝাই দেই। তো এখানে একটা চার্জার নিলাম। তো দেখেন এই যে এটা ওকে।
যেটা লাইটের প্রবলেম এটাও দেখেন, এই যে ওকে। তো সমস্তগুলোই মূলত ওকে। তো এভাবে কিন্তু এই জিনিসটা খুব সহজে আপনারা মেরামত করতে পারেন। তো মাল্টিপ্লাগের মেন সমস্যাগুলোই এটা, যে তার নষ্ট হয়ে যায়, না হইলে এই গোড়াটা নষ্ট হয়ে যায়, গোড়ার তার লাইনের মানে লাড়াচাড়ার জন্য গোড়ার ভিতরে ড্যামেজ হয়ে যায়, এই কারণে লাইন পায় না। এছাড়া এই জায়গায় ড্যামেজ হয়ে যায়, মানে মেন সমস্যা তার, এই জায়গা ড্যামেজ, এই জায়গা ড্যামেজ, এই তিনটা মেন কারণ। তারপরে এই সুইচগুলো। তো এভাবেই কিন্তু এই জিনিসগুলো আপনারা মেরামত করতে পারেন। এছাড়া আপনাদের ছোট মাল্টিপ্লাগ যেগুলা কম, খুবই কম দামি, এগুলোও চাইলে আপনারা তার চেঞ্জ করে এগুলো একটা চেঞ্জ করে একদম ভালোভাবে চালাতে পারেন। সো বন্ধুরা যাই হোক, আজ এই পর্যন্ত ভিডিওটি বুঝাইলাম তো মাল্টিপ্লাগের কাজটি। সো বন্ধুরা যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুরা এখনও যারা আমার চ্যানেল নতুন হয়েছে দয়া করে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।